আমি গত ব্লগে শেয়ার করেছিলাম মেহমানদের কিছু রান্না, তো আজকে শেয়ার করব বাকি রান্নাগুলো। তো দেখতেই পারছেন আমি টমেটোতে ধনেপাতা দিয়ে এটা লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল টমেটোর এই তরকারিটা, I mean টমেটোর টকটা। সো আমার খুব ভালো লাগে শীতের দিনে টমেটোর যে কোনো তরকারি খেতে। দেন হচ্ছে মাছগুলা ফ্রাই করে নিব, হালকা ফ্রাই করে নিব। অর্ধেক মাছ হচ্ছে আমি শিমের বিচি দিয়ে রান্না করব, আর অর্ধেকটা টমেটো দিয়ে আমি একটু ভাজি করে নিব। তো মেহমানদের জন্য এত কিছু আয়োজন করা হচ্ছে। আসলে মেহমান ছিলেন আমার চাচা শ্বশুর এবং চাচি শাশুড়ি, তো ওনারা বাড়ি থেকে আসছিলেন, সো ওনাদের জন্য একটু রান্নাবান্নার আয়োজন করা। তো এখন হচ্ছে আমি শিমের বিচির বাগাটা বসিয়ে দিলাম, দেখতেই পারছেন। আর অন্যদিকে আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। তো যেহেতু আমার সেদিন বাসায় কারেন্ট ছিল না, আমি ব্লেন্ডার করতে পারি নাই, that's why হচ্ছে আমি কাটা পেঁয়াজ দিয়ে আমার সবগুলো রান্না কভার করতে হয়েছে। আর কাটা পেঁয়াজ দিয়ে রান্না করলে অনেকগুলা পেঁয়াজ লাগে, সেক্ষেত্রে বাটা পেঁয়াজ অল্প একটু দিলেই হয়। তো দেখতেই পারছেন অনেকগুলো পেঁয়াজ দিয়ে আমি দুই সাইডেই দুই চুলাতেই হচ্ছে রান্না বসিয়ে দিলাম। একটাতে হচ্ছে আমি শিমের বিচি রান্না করে নিব, আর অন্যটাতে হচ্ছে আমি মাছটাকে হালকা একটু ফ্রাই করে নিব। টমেটো দিয়ে এই ফ্রাইটা খেতে অনেক টেস্ট হয়। তো শিমের বিচিটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। শিমের বিচি একটা আষ্টে গন্ধ থাকে, সেটা হচ্ছে চলে যায় যদি ভালো করে কষানো হয়। দেখতেই পারছেন মাছ ভাজির জন্য আমি এখানে টমেটো দিয়ে দিলাম। অন্য পাশে খালা আমাকে সাহায্য করছে। মাছ ভাজির মশলাটা ভালো করে কষিয়ে দেন হচ্ছে মাছটা অ্যাপ্লাই করে দিব। আর এদিকে বিচিটাকে ভালো করে কষানো হচ্ছে, যেহেতু বিচিতে একটা গন্ধ থাকে আমি আগে বলেছি। তো মাছটা দিয়ে দিলাম, আমার মাছ ভাজির মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। এখানে তরকারিতেও হচ্ছে মাছটা দিয়ে দিলাম। যেহেতু বিচি তরকারি বেশিক্ষণ জাল দিলে বিচিগুলা ভেঙে যায়, সেক্ষেত্রে বেশি জাল দেয়া যায় না। তো দেখতেই পারছেন আমার বিচি তরকারি আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান। আমি ধনেপাতা দিয়ে এটা নামিয়ে ফেলবো। সেদিনের সব তরকারিগুলা অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আর রিজিক হচ্ছে আল্লাহর দান। তো দেখতেই পারছেন আমার বিচি তরকারি আমি নামিয়ে ফেলবো এখন। অন্যদিকে হচ্ছে আমি মুরগি তরকারিটা বসিয়ে দিব। মুরগিটাকে হচ্ছে কষিয়ে দেন হচ্ছে হালকা একটু ভুনা করে নিব। তো আলহামদুলিল্লাহ সেদিনে অনেক কিছু রান্না করেছিলাম, তার জন্য দুই পার্টে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু অনেক লং ভিডিও হয়ে যায়। তো আমি মুরগি যেভাবে রান্না করি সেভাবেই হচ্ছে শেয়ার করছি। অলমোস্ট আপনারা এর আগেও দেখেছেন আমি কিভাবে রান্না করি। প্রথমে হচ্ছে গোটা গরম মশলা দিয়ে রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে দেন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে মুরগিটা অ্যাড করে দেবো। তো এখানে আমি একটু ঝাল দিয়েছিলাম, যেহেতু ওনারা একটু ঝাল খান তার জন্য হচ্ছে আমি একটু ঝাল দিয়েছিলাম। আর পুরোটা রান্না হচ্ছে আমার একটু অন্ধকার লাগছে, কারণ সেদিন কারেন্ট ছিল না, সারাদিনই আমি অন্ধকারে রান্না করেছি আমার। তো এই তো সেদিনের রেসিপিতে ছিল মোরগ ভুনা, বিচি দিয়ে মাছ ছিল, সবজি ছিল, দেন হচ্ছে মাছ ভাজি ছিল, টমেটোর টক ছিল, ডাল ছিল। আলহামদুলিল্লাহ মুরগির তরকারিটা অনেক টেস্ট হয়েছিল, trust me. So I hope এখানে হচ্ছে যদি একটু টমেটোর সসটা অ্যাড করা যেত তাহলে হয়তো বা ভালো লাগতো, কিন্তু আমি এখানে অ্যাড করতে ভুলে গিয়েছি, তার জন্য এভাবে রান্না করে নিচ্ছি। দেখতেই পারছেন মুরগিটা আমি অ্যাড করে দিলাম। মুরগি দেওয়ার পর ভালো করে কষিয়ে নিব, তরকারি মজা কষানোতেই। তো আমার গলাটা এখনও কিন্তু ভালো হয়নি গাইজ, আপনারা দোয়া করবেন যেন গলাটা তাড়াতাড়ি রিকভারি করতে পারি। একদিন ভালো হয় বা পরের দিন আবার আগের জায়গায় চলে যায়। তো দেখতেই পারছেন আমার মুরগিটা অলমোস্ট ডান। আর এখন দেখতে পারবেন অন্ধকারের মধ্যে আমি ধনেপাতা দিচ্ছি, কারণ কারেন্ট তখনও আসে নাই। দেন হচ্ছে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। তো এই তো ছিল সেদিনের ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগলো। রান্না শেষে আপনাদের সাথে আমি খাবার টেবিলটাও শেয়ার করে দিব। আমি খাবার সেদিন বেড়ে দিয়েছিলাম, রাতে ওনারা খেয়েছিলেন, যেহেতু ওনারা বিকালের দিকে রওনা দিয়েছিলেন। তো দেখতেই পারছেন আমার রাতের টেবিলটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর বেশি বেশি করে কমেন্ট চাই, শেয়ার চাই, ফলো চাই। আল্লাহ হাফেজ, বাই, টিল then.